গুড মর্নিং বন্ধুরা, আশা করি বন্ধুরা সকলে ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। এক সাজি ফোন নিয়ে সকালটা শুরু করলাম তোমাদের সাথে শেয়ার করে। তা চলো সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর এই দেখো তোমার দাদাভাই ফুল তুলে নিয়ে এসে এখন ঠাকুর ঘর পরিষ্কার করছে। আর এদিকে আমার দেখো চা করে চা নিয়ে আসা হয়ে গেছে, চা মুড়ি বিস্কুট আমার আর তোমার দাদাভাই, দেখতেই পাচ্ছ। এদিকে চলে এসেছি দেখো ছাদে, ছাদে এসে গাছে জল দেওয়া কমপ্লিট সকালেই। গাছগুলোর যা অবস্থা ছিল যাওয়া না। আর এদিকে লঙ্কা, শুকনো লঙ্কা নিয়েছিল, শুকনো লঙ্কাগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর দেখো নোংরা, দেখো শুকনো লঙ্কাগুলো ওয়েট করেছে, দেখো ওই নোংরা মাটির দলা টলা ভর্তি জানো না সেই অবস্থায় মানে দিয়েছে, প্যাকেটে করে তুলে দিয়েছে ওয়েট করে। আর এদিকে দেখো তোমার দাদা ভাই সিঁড়ি ঘরের চালাতে উঠেছে, সেই জামরুল গাছের ডালা সে ভেঙেছে ধরো 2 বছর আগে, 2 বছর না 1 বছর 1.5 বছর আগে, 1.5 বছর হয়ে গেছে।
অত ধারে গেছো কেন? অত ধারে গেছো কেন?
তা ওটা নামানোই হয় না। তা তোমার দাদা বলছে Sima আজকে নামিয়ে ফেলি, আমি নামাও। তাই তোমার দাদা ভাই ওখান থেকে নামিয়েছে, নামিয়ে সিঁড়ি ঘরের চালাটা একটু ঝাঁটও দিচ্ছে, জামরুল পাতা পড়ে একদম চারচারা হয়ে গেছে। তারপরে সিঁড়ি ঘর দিয়ে জানো জলও পড়ে, বৃষ্টি হয় তো প্রচণ্ড।
তা ছাদে কাছে জল দিয়ে দিলাম। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। আর দাদাভাই উঠে ওই পরিষ্কার করছে, দেখলাই ওখানে পরিষ্কার করছে। আর এখন গিয়ে নিচ ঘর ঝাড়বো আজকে। চলো নিচে যাই, আমি নিচে চলে গেলাম।
তা এদিকে দেখো আমরা দুজনে মিলে যে বাড়ির ঘর দর ঝাড়তে কারণ টাইম পাই না, তোমার দাদাভাই ছুটি আছে, তাই তোমার দাদাভাই আর আমি মিলে ঘরটা ঝাড়া ঝেড়ে ফেললাম। আর মানে এত ঝুল বেরিয়েছে ঘর থেকে, মানে কি বলবো, কোনা খামচি আমি না একা পারি না আর কি, পেরে মানে হয় না আমার, আমি কষ্ট হয়ে যায় আর কি একা একা। যতটা পারি করি, যেগুলো যেগুলো সামনে চোখের সামনে পড়ে সেগুলো সব পরিষ্কার করে ফেলি, কিন্তু মানে একভাবে ধরা হয় না।
আর ঘর ঝাড়ছি, কত নোংরা দেখো, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়, আর পাচ্ছি না। দেখো এগুলো সব ফ্যান থেকে, তা ফ্যান এটা মুছা হয়নি, আমি শুধু ঘর ঝাড়া ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি, মুছা হয়নি। আর দেখো শুধু মানে একটু ঝেড়েছি, এখনও রয়েছে ওই দেখো, দেখো কত। আর আমি পারি না, উঁচু বলে না হয় না, ভয় লাগে। আর দেখো এখন এই ঘরটা ঝাড়বো, এই ঘরটা এখনও ফ্যানটা মুছা হয়নি, তাই ওই ঘরটা ঝাড়া হয়ে গেছে, ওই ঘরটা এখন ঝাড় দিয়ে তারপরে এই ঘরে আসবো, পরে এই ঘরটা ফ্যানটা মোছা হলে। এখন 10টা 55 বাজে, সকালের খাওয়া খাচ্ছি, 10টা মানে 11টা বাজে চললো, 5 মিনিট বাকি আছে। আর রান্না করিনি আজকে, এখন সেই সকালে চা মুড়ি বিস্কুট খেয়েছি, তারপরে ঘর পরিষ্কার করতে লেগে গেছি। এখন গিয়ে আমাদের এখানে খিচুড়ি করেছে সবাই মিলে, তা মেলার উপলক্ষে আর কি, সব ভক্তদের জন্যে। তা সেখান থেকে কি খিচুড়ি এসেছে তোমার দাদা ভাই, এই যে আমি খাচ্ছি, তোমার দাদা ভাই খাচ্ছে। এখনও কাজ কিছু কমপ্লিট হয়নি, এখনও রান্নাই করিনি। দুপুরে ভাত করবো, আর তরকারি আছে ফ্রিজে, বের করে গরম করবো, খাবো।
এই হলো টিফিন, হচ্ছে সকালের খিচুড়ি। চলো খেয়ে নিই। আর সবাই এসো ঠাকুরনগর মেলায় ঘুরতে, যারা কাছে ধারে আছে তারা এসো সবাই, সবাই আসে, অনেক দূর থেকে দূর থেকে লোক আসে। তো চলো পরে আসছি, আর সবাই এসে মেলা এনজয় করো, পরে আসছি। তো বন্ধুরা এখন বাজে 12টা 51, আর আমার স্নান করে মাথা আজকে সিঁদুর করে চলে এসেছি। ওদিকে তোমার দাদাভাই ওই যে ঠাকুর দিচ্ছে, আর আমি ওদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। এই ভাতটা বসালাম, জাস্ট ভাতটা বসালাম, গ্যাসটা ধরানো আর কি, চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই গ্যাসটা ধরিয়ে দিয়ে আসলাম। ভাতটা একদম নামাবো আর গরম গরম খাবো। ফ্রিজের তরকারিও বের করে নি জানো। কি করবো আর ফ্রিজে এখন আর টক করতে ইচ্ছা করছে না। এই দিয়ে কি দিয়ে খাবারটা সিদ্ধ দেবো, সিদ্ধ দেবো, তাই তরকারি দিয়ে খাওয়া দাওয়া হবে। জানি না কি দিয়ে ভাত খাবে, চিল্লাবে। তো চলো পরে আসছি। ওই যে দাদাভাই ঠাকুর দিচ্ছে, আমি বসে রয়েছি ফ্যান ছেড়ে, দেখো ফ্যানের নিচে মাথাটা ঘষেছি, চুল ছেড়ে বসে আছি। ছেলে আজ সকাল থেকে একবারও ফোন করেনি জানো তো। হ্যাঁ ভাবছিলাম যে ফোন করলে যেতাম ওর কাছে, তোমার দাদাভাইয়ের তো ছুটি, তা ভাবলাম বিকালবেলা ছেলের কাছে দেখা করে একটুখানি কিছু খাবার দাবার দিয়ে আসবো। আর এখানে মেলার কিছু ভাবছিলাম কিছু জিলাপি বাদাম টাদাম দিয়ে আসবো যে ও খাবে শুনি। তা ও তো ফোনই করলো না যে জানাবো, তাহলে তো ও আগের থেকে স্যারদের বলতে হবে যে বিকালে মা বাবা আসবে একটু দেখা করবে। তো না বললে আগের থেকে তো দেখা করতে দেবে না, জানি না, দেখি যদি 3টের পরে ফোন করে দেখি, বলে দেখি কি বলে, ও যদি স্যারদের বলে। চলো পরে আসছি।
আর দেখো এদিকে আমার বাড়ির সামনে দিয়ে একটা দল নিয়ে যাচ্ছে, তাই তোমাদের সাথে আবার শেয়ার করে নিলাম। ওইদিকে ওই ননদের ছেলে এসছে, ছোটো ননদের ছেলে পাপাই, ও একটু ফোনটা একটু অনেক ডিস্টার্ব করছিলো, তাই ঠিক করার জন্য। ওই দেখো দল দিচ্ছে।
এখন বন্ধুরা 2টো 5 বাজে, আর আমাদের খাওয়া কমপ্লিট হলো, খেয়ে দিয়ে উঠলাম। আর আজকে ফল বলতে বেশি নেই কিছু, আজকে এই আঙুর ফল আর হলো শসা, আর বেদানা আছে, বেদানা কাটিনি।
চলো খেয়ে নি, পরে আসছি। এখন 2টো 20 বাজে আর আমি নেল পালিশ করলাম। এই কালারটা অনেক দিন পর করলাম। একটা নখ বড়, একটা নখ ছোটো, মানে ভেঙে ভেঙে আর সব ছোটো ছোটো হয়ে গেছে। চলো আর একটু শোবো এখন, আবার একটু বেরোবো। চলো পরে বলছি কোথায় বেরোবো।
এদিকে দেখো তোমার দাদা ভাই আর আমি দাঁড়িয়ে রয়েছি, চলো এক জায়গায় যাবো, হঠাৎ যাচ্ছে আর কি, মানে ঠিক ছিল না, এখনও ঠিক না আর কি। তা বেরিয়েছি চলো। আর ওদিকে দেখো বলছিলাম না খিচুড়ি দিচ্ছে আমাদের এখানে পাড়ার সবাই মিলে, তা ওই যে ওখানে দিচ্ছে খিচুড়ি, সব ভক্তরা আসতে দেখো তাদের জন্যে।
খেয়েছি সকালে।
তা আমরা সকালবেলা নিয়ে এসে খেলাম যেখান থেকে তোমাদের সাথে শেয়ার করেছি সেখানে খিচুড়ি। আর মিঠু আছে, মিঠু বলছে সত্যি খিচুড়ি নিয়ে যায়, আমি বলছি না না খিচুড়ি সকালে খেয়েছি তো, বলছে ও আছে। তারপরে এদিকে দেখো ঠাকুরনগর তোমার ভাই আগে যাচ্ছে, আমি পেছনে। আর ঠাকুরনগরের অবস্থা দেখেছো, কত লোক ওরে ভিড় কারে বলে, মানে স্টেশনে এদিক থেকে ওদিক যেতে গেলে মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো আর কি। আর তোমাদের সাথে তাই শেয়ার করে নিচ্ছিলাম। দেখো আমাদের ঠাকুরনগরের 1 নম্বরও 2 নম্বরও এত লোক, মানে কী বলবো। আর এদিকে আমরা ওদিক থেকে উঠবো, ওখানটা যাচ্ছি, গিয়ে বসবো। আর রোদ্দুর তো সারা স্টেশনে বসার জায়গা নেই। ওদিকে দেখো দাঁড়িয়ে রয়েছে ছাতা মাথায় তোমার দাদাভাই ভিতর দিকে, আমি ওই যে তোমার দাদাভাই পেছনে আছে, আর আমি দেখো বসেছি। আমরা আবার একটু বসার জায়গা পেলাম, তোমার দাদাভাই আর আমি বসে নিলাম আর কি। এত গরম লাগছিলো কি বলবো, গা কুটকুট করছে আর কি গরমে, এত লোকজন যে ভিড়। আবার দেখেছো লোকজন দেখেছো কত। তা ট্রেনের জন্য সবাই ট্রেনে দেখো উঠে এত ভিড় হয়েছিলো, মানে কি বলবো। যাই হোক ট্রেনের থেকে এসে দেখো হাবড়া চলে এসেছি, হাবড়া নামলাম। ওদিকে তোমার দাদাভাই দেখো আগে আগে যাচ্ছে, আমরা পেছনে পেছনে যাচ্ছি। তা কোথায় যাচ্ছে হাবড়া দেখো নেমেছে, কোথায় যাচ্ছে বুঝতেই পারছো। চলো তারপরে এখানে ছেলে বলছিলো ফোন করে খাতা লাগবে আর কি, তা খাতা পেলাম না, তাই বললাম পরে যখন যাবো তখন আজকে ছেলের জন্যে কিছু খাবার নেবো, তাই এসছি দেখো।
ছেলেকে জ্যান্ত বলেছে, পরের বার তাহলে বলবো কি দেখো।
তা তোমাদের সাথে আবার শেয়ার করে নিলাম। ছেলের জন্য পিৎজা নিয়েছিলাম, আর হলো একটা বার্গার, ছোট্ট বার্গার নিয়েছিলাম।
ছেলে খাতা তো পেলাম না।
তার ছেলে কিছুই খায়নি দেখো না, এত মনটা খারাপ লাগে যে ও কিছুই খেলো না। এই দেখো এইগুলো নিয়েছি। তারপরে আবার ওখান থেকে এসে কী কী নিয়েছি দেখো, একটা জলের বোতল নিয়েছি, ছেলে জলের বোতলটা ফাটিয়ে ফেলেছে তাই নিয়েছি। আর দেখো ভ্যানের মধ্যে বসে পড়েছি, যাবো বলে। আর দেখো কোথায় যাবো বুঝতে পারছি, দেখেছো কোথায় চলে এসেছে। ছেলের সাথে দেখা করতে এসেছি, হঠাৎই এসেছি, ছেলেকে ফোন করলাম, ছেলে ফোন করলো, তখন বললাম, বললো তাহলে আসো বাবা বলছি। তারপর আরেকজনও এসছে, ওর নামও অর্ণব, ওর অর্ণবের মা বাবা এসছে। তা এর নাম, আমার ছেলের নামও অর্ণব, ওর নামও অর্ণব, দুই অর্ণব, দুই অর্ণবেরই মা বাবা আজকে গেছে। তা যাই হোক দেখো ছেলের সাথে দেখা করে কথাবার্তা বলছি, আর তোমার সাথে আবার শেয়ার করে নিলাম। আর ছেলের চেহারা দেখেছো, খায় না, একদম খায় না। বকা দিলাম যদি খাবি কিন্তু পেট ভরে, বলছে হ্যাঁ। দেখো চেহারা দেখেছো কি ছিল কি হয়ে গেছে।
এ মা, এখন গিয়ে কিনবো, শনিবারে নিয়ে আসবো। কোথায় পাবো রে বাবা?
আমি
ওই স্যার বলছিল, মানে ইয়ে সঞ্জয়।
ঠিক আছে, চলো না।
তোমার কি স্কুল, এই মানে একটা স্কুল ড্রেসের দোকানে যাবা, স্কুল ড্রেস দোকান, হ্যাঁ, ওসবে যাবা, ওখানে গিয়ে পেয়ে যাবা।
ব্ল্যাক।
কি কালার?
ব্লু।
ব্লু।
এই কালার, এই কালার, এই কালার।
ব্লু না, এই কালার না, ব্লু।
হাবড়া থেকে ট্রেনে উঠে গেছি তোমার দাদা আর আমি। আর আমরা একটুখানি আবার একটু কেনাকাটা, আমি একটা ব্লাউজ কিনেছি হাবড়া নেমে। তা কিনে দেখো ঠাকুরনগর চলে এসেছি, এসে দেখো এখানে খিচুড়ি বিতরণ করা হচ্ছে এখানেও। তা তোমার দাদা বলছিলো খাবা নাকি, আমি বলছি না খাবো না। তা ভিডিওটা এখানে এন্ড করলাম বন্ধুরা। তা তোমার সাথে সেটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা, বাই বাই।